সম্পদ খরচ করে দিও না। দেখবেন এতিম বোনের ভাইয়েরা বোনেরা স্কুলে পড়ে, আর বাবা হয়তো ব্যাংকে টাকা রেখে গিয়েছিল, চাচা তাড়াতাড়ি খরচ করে বলছে, তোমরা আমি আর কি করব, তোমাদের টাকা পয়সা তো পড়ালেখার পিছনে খরচ হয়ে গেছে গা, তোদের সম্পত্তি বিক্রি করে তো তোদেরকে পড়াইছি। এগুলো বলে না অনেকেই? বুয়া ভুয়া সব ভুয়া করে ফেলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আচ্ছা, আমি যা বলতেছি বলেন তো, এগুলো সমাজে আছে না নাই? আছে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, যখন তোমরা এতিমের কাছে তার সম্পত্তি ফিরিয়ে দিবে, বাবার সম্পত্তি মায়ের সম্পত্তি এতিমের কাছে ফিরিয়ে দিবে, তখন তোমরা অবশ্যই সাক্ষী রাখবে। অবশ্য আল্লাহ হিসাব নেওয়ার ব্যাপারে যথেষ্ট। আল্লাহ বলছেন ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আল্লাহ হিসাব নেয়ার ব্যাপারে যথেষ্ট। আল্লাহ বুঝাতে চাইলেন, এতিমকে যখন সম্পত্তি বুঝাইয়া দিবা তখন সাক্ষী রাইখা দিও, আর আমি রব বললাম কি করো আর না করো, আমি কিন্তু সবার ব্যাপারে যথেষ্ট। ঠিক না? এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কি ইশারা করলেন দেখেন। আল্লাহ বুঝাতে চাচ্ছেন কিছু ভাই আছে বোনের সম্পত্তি দেয় না, কিছু ভাই আছে বোনের হক দেয় না, কিছু ভাই আছে বাতিজির হক দেয় না। রব এখানে কি বলছেন দেখেন, রব বলেছেন এই জায়গার মধ্যে সে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, পিতামাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তিতে পুরুষের যেভাবে অংশ আছে, পিতামাতা আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তিতে নারীরও এভাবে অংশ আছে। আল্লাহ বুঝাতে চাইলেন মা বাবার সম্পত্তিতে, আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পত্তিতে পুরুষ যেভাবে পায়, নারী বলেন সেভাবে না পায় না? পায় না। তো বুঝাতে চাইলেন মায়ের সম্পদ ছেলে যেভাবে পায় মেয়েও পায়, বাবার সম্পদ ছেলে যেভাবে পায় মেয়েও পায়। আত্মীয় স্বজন কেউ মারা গিয়েছে পরিত্যক্ত সম্পত্তি রেখে, এই সম্পত্তি ছেলে যেভাবে পায় মেয়েও সেভাবে পায়। কিন্তু আজকালকের লোকেরা মেয়েকে সম্পত্তি দেয় না, যদিও দেয় ছেলে দামি সম্পত্তি দখল করে রেখে দেয়, আর এই কম দামি সম্পত্তি এগুলা মেয়েকে দিয়ে দেয়। আছে না নাই?
এগুলো হালাল না হারাম? হারাম। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, দেখো সবাই সম্পত্তি পায়, কেউ কম পাবে কেউ বেশি পাবে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, মিম্মা কাল্লা মিনহু আও কাসুরা, হয়তো কম পাবে না হয় বেশি পাবে, কিন্তু অবশ্যই অবশ্যই সম্পত্তি আছে না নাই? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন নসিবাম মাফরুদা। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন অবশ্যই সকল সম্পত্তিতে নির্ধারিত অংশ সকলের জন্য আছে। সুবহানাল্লাহ বললেন না? সবাই বলেন না সুবহানাল্লাহ। তাইলে ছেলেদেরও আছে, মেয়েদেরও, সবার বাবার সম্পত্তি ছেলেও পায়, মেয়েও, ভাইও পায়, বোনও পায়। এজন্য এটা দিয়ে দিবেন, এটা হক, দিয়ে দিবেন ইনশাল্লাহ। বলেন না ইনশাল্লাহ। এতটুকু মনে থাকবে তো ইনশাল্লাহ? আচ্ছা আসো, এই কাজগুলো আমাদেরকে করতে হবে দিন বুঝে বুঝে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে কবুল করে, পড়েন আমিন। এবার আমার মুসলমান বন্ধুগণ কথাগুলো মনে রাখবেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, বান্দারে দুনিয়ার জমিনে আমি আল্লাহ যতগুলো বিধান দিয়েছি, বান্দারে তোমাকে আগে চলার পথে অবশ্যই বান্দার হকের ব্যাপারে তোমাকে সচেষ্ট থাকা লাগবে। দুনিয়ার জমিনে চলার পথে বান্দার হক নষ্ট করা যাবে না। যে যতটুকুন পায় তুমি তাকে ততটুকুন সমঝিয়ে দাও। বান্দার হকের ব্যাপারে তুমি কোনোদিন অন্যায় অন্যায় অনাচার করবা না। আল্লাহ বললেন, বান্দা কিয়ামতের দিনে আমার সামনে দাঁড়ানো লাগবে, আমার সামনে আসা লাগবে। আমি আল্লাহ তখন বিচার করব, ইনসাফের আদালত কায়েম করব। বান্দারে কারো প্রতি অল্প পরিমাণ চুল পরিমাণ সরিষার দানা পরিমাণ কার্পণ্য করব না, কারো কথায় আমার বিচার প্রভাবিত হবেও না। আমি আল্লাহ যত এভিডেন্স পাবো, যত কিছু পাবো, সাক্ষী পাবো, কাগজপত্র পাবো, ওগুলার মাধ্যমে আমি আল্লাহ কিন্তু তোমার বিচার করব। এজন্য বান্দা চলার পথে দুনিয়ার জমিনে হারাম কাজ করবা না, আমানতের খেয়ানত করবা না, বেইনসাফি করবা না, অন্যায় করবা না। মানুষের সঙ্গে অন্যায় আচরণ করাও তো হারাম, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা হারাম, এটাও বান্দার হক। কাউকে আপনি গালি দিয়েছেন, কষ্ট দিয়েছেন, ওইটাও বান্দার হক। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী বলতেন, কেউ যদি অস্ত্র দিয়া তরবারি দিয়া কাউকে আঘাত করে, 10-20 বৎসর পরে ব্যান্ডেজ উঠাইয়া দিলে সেলাই মিটে যায়, দাগ মুছে যায়। 20 বৎসর পরে কে কোন জায়গায় আঘাত করেছে মনে থাকবে না। কিন্তু কেউ যদি কাউকে জবান দিয়া কষ্ট দেয়, তাহলে দিলের ভিতরে বসে যায়, কিয়ামতের আগ পর্যন্ত তাকে দেখলেই মনে হয়ে যায় ওই লোকটা আমাকে অমুক দিন কষ্ট দিয়েছে। কথা বলেন না কেন? আল্লাহ রসুল বুঝাতে চাইলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে চলার পথে আমানতের খেয়ানত করবা না, জবান দিয়ে কাউকে কষ্ট দিবা না। এই জন্যে দুনিয়ার জমিনে চলার পথে যদি আমরা আমাদের আমানত রক্ষা করা লাগে, দুনিয়ার জমিনে চলার পথে ইনসাফ যদি রক্ষা করা লাগে, দুনিয়ার জমিনে চলার পথে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে হারাম থেকে বাঁচা লাগবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দা, যেই বান্দা চিন্তা করে মুখে খাবার দেয়, হালাল গাজা মুখে উঠাইয়া দেয়, সব সময় চিন্তা করে যেন হারাম থেকে নিজেকে বাঁচাতে চায়, যেই বান্দা হারাম থেকে নিজেকে বাঁচায়া হারাম থেকে নিজেকে হেফাজত করে আমার দিকে হাত উঠাইয়া দেয়, আমি আল্লাহ কথা দিলাম, বান্দার যত অপরাধ থাকুক না কেন, বান্দা যখন হারাম জবান থেকে ছেড়ে দিয়া হালাল শুরু করে দেয়, আমি আল্লাহ বান্দার জিন্দেগির গুনাহগুলোকেও মাফ করে দেয়। এই জন্যে আমার বন্ধুগণ, চলার পথে হারাম কাজ করা যাবে? কথা বলেন, করা যাবে? কাউকে চলার পথে গালি দেওয়া যাবে? কাউকে কটু কথা বলা যাবে? আমানতের খেয়ানত করা যাবে? কারো সম্পত্তি দখল করা যাবে? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, বান্দারে, দুনিয়ার জমিনে এই কাজগুলা তোমরা করবা না। এরপরে আল্লাহ কি বললেন দেখেন, এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আরো বললেন, তাদের ভয় করা উচিত যারা নিজেদের পশ্চাতে দুর্বল অক্ষম সন্তান সন্ততি ছেড়ে গেলে তাদের জন্য তারাও আশঙ্কা করে, সুতরাং তারা যেন আল্লাহকে ভয় করে এবং সংযত থাকে। দুনিয়ার জমিনে আপনি আপনার বাচ্চাকে পরমুখাপেক্ষী রেখে যাইয়েন না। এরপরে আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এত কথা বলেন। 10 নম্বর আয়াতে আল্লাহ বললেন, যারা এতিমের অর্থ সম্পদ অন্যায়ভাবে খায়, এতিমকে ঠকিয়ে খায়, হারাম ভাবে যারা সম্পত্তি ভক্ষণ করে, আল্লাহ বললেন তারা তাদের পেটের ভিতরে ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, অন্যায়ভাবে যারা এতিমদেরকে ঠকিয়ে খায়, আল্লাহ বললেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটের ভিতরে আগুন ছাড়া আর কিছু ঢুকায় নাই। যারা এতিমকে অন্যায়ভাবে এতিমের সম্পত্তি দখল করে, আল্লাহ বলেন তারা তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই ঢুকায় না। কন্যা নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বললেন ওয়াসায়াসলাউনা সাঈরা, আর তাদেরকে অতি সত্বর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল একটা জাহান্নামে দিবেন, যেই জাহান্নামের নাম সাঈর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন তারা ওখানে আগুনের ভিতরে প্রবেশ করবে, আগুন তাদেরকে জ্বালাতে থাকবে। যেইভাবে তারা অন্যের সম্পত্তি ভক্ষণ করেছে, আগুনও তাদেরকে সেইভাবে ভক্ষণ করবে। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্যে চলার পথে হারাম কাজ করব, বলেন না হারাম কাজ করব, এতিমকে ঠকিয়ে খাবো। হারাম খেলে কি খাই? সবাই বলেন কি খাই? কিসের আগুন? জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন খাই। দোকানে বিরিয়ানি খাইতে গেছিলেন পাঁচ বন্ধু মিলে, হয়তো নাজিরা বাজার গেছিলেন, পাঁচ বন্ধু মিলে খাইছেন জনমের মতো বিরিয়ানি। বাটা কয় প্লেট দিছে হিসাব ভুলে গেছে। আপনি চিন্তা করলেন 10 জন মিলে তো 20 প্লেটই খাইছি, খান কিনা আল্লাহ জানাই, বুঝতেছি না এত প্লেট খাইবেন কেমনে। বললাম আর কি, 10 জনে মিলে হয়তো 6-7 প্লেট খাইছেন। বেচারা যখন হিসাব চাইছে বলেন আমরা 10 জনে মিলে 5 প্লেট খাইছি, মানে আপনি হিসাব কম দিলেন, টাকাটা বাঁচাইয়া দিলেন। এটা যা খাইলেন হালাল না হারাম বলেন? এজন্য আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে।